বন্ধুরা সবাই কই? দেখো আজকে আমি রান্না করব চই। কে কে খাবে চলে আসবে। শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তোমাদের আশীর্বাদে ভালো আছি। রোজ আর মাছ মাংস খেতে খেতে আর খেতে ইচ্ছা করে না। তো বন্ধুরা আজকে চই রান্না করব। চই কে কে চেনো, কে কে খাও? খুব ভীষণ ভালো উপকার, রুচি হয়। যার মনে করো কিছু খাইতে ইচ্ছা করছে না, চই খেলে কিন্তু রুচি হয়। কে কে চেনো চই? কিন্তু ঝাল, লঙ্কার মতো ঝাল। কে কে চই খাবে চলে আসবে। তো রান্না বসাই দিয়ে আমি সবজি কাটছি, তো ভাবলাম এটাও তোমাদের কাছে শেয়ার করি বন্ধুরা, A to Z share করি শুধু।